আমাদের দেশের মধ্যে একজন ওয়ায়েজ, সে বলেছে এক মাহফিলের মধ্যে যে জাহান্নামে যারা যাবে তারা আর কখনো বের হবে না। নাউজুবিল্লাহ বলেন। কাফেরদের আয়াত আর মুমিনদের আয়াতের মধ্যে পেচ লাগাইয়া দিছে, কারণ ভার্সিটির মাল। আমার ভাইয়েরা, একের বাম পাশে আপনি যতই স্বর্ণ দেন না কেন, সংখ্যা বাড়বে না। আবার যখন ডান দিকে স্বর্ণ দিবেন, আপনি সংখ্যাটা বাড়তে থাকবে। তেমনি ভাবে একজন মানুষের যদি ঈমান থাকে, তাহলে নেক আমল করলে তার আমলনামার মধ্যে যুক্ত হয়ে যায়। আর যদি তার ঈমান না থাকে, কোনো আমলই তার কাজে আসবে না। অতএব আখেরাতের ব্যবসায়ীর জন্যে দ্বিতীয় নাম্বার পুঁজি হিসাবে দরকার তার ঈমান। পুঁজি হিসাবে তার ঈমান দরকার। ঈমান না থাকলে সব শেষ। যদি ঈমানটা থাকে আর গুনাও থাকে, নেক আমলও থাকে, জাহান্নামে যাওয়ার পরে আবারও সে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাতে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। তাইলে ইমানদারদের জন্য ফেসিলিটি আছে না নাই? আমাদের দেশের মধ্যে একজন ওয়ায়েজ, সে বলেছে এক মাহফিলের মধ্যে যে জাহান্নামে যারা যাবে তারা আর কখনো বের হবে না। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, কারণ কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে কাফেরদের বেলায় আসছে প্রায় 43টা আয়াতের উপরে, কাফেররা জাহান্নামে যাবে আর বের হবে না। ওই মনে করছে মুসলমানরাও মনে হয় কাফেরের মতো। আবার ভাইয়েরা, আল্লাহর হাবিব একবার মজলিসের মধ্যে হাদিস বলতেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ফাইন জানা, সে যদি জিনা করে? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, জিনা করলেও জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, ওয়ামান সারাকা, লোকটা যদি চুরি করে তাহলেও কি জান্নাতে যাবে? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, জান্নাতে যাবে। আবার ভাইয়েরা, এক সাহাবী দাঁড়ায় গেলেন আর বললেন, আবু যর গিফারি তার নাম, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি এই হাদিস মানুষের কাছে বর্ণনা করতে পারি? হ্যাঁ, বর্ণনা করতে পারো।
এবার সে রওনা দিল। যাওয়ার আগে আল্লাহর হাবিবের একটা জুতা বগলের নিচে নিয়া সে রওনা দিছে। মানুষেরা যদি বলে এই হাদিস পাইলা কই, তাইলে বলবে মাত্র নবীজির দরবারে ছিলাম, এই যে নবীদের জুতা আমার বগলের নিচে। জুতা বগলের নিচে নিয়া রাস্তা দিয়া যায়। হযরত উমরের সাথে দেখা। হযরত ওমর ডাক দিয়া বলে, ও আবু যর, কোথায় যাও? আবু যর বলে, বাইরেছি হাদিস বলার জন্য। কি হাদিস বলো? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে প্রবেশ করবে। হযরতে উমর বললেন, এই হাদিস আর বর্ণনা করো না, এই হাদিস আর কারো কাছে বর্ণনা করো না। হযরতে আবু যর বলেন, কেন বর্ণনা করব না? আমার নবী বলেছেন বর্ণনা করার জন্য, আমি বর্ণনা করব। এবার হযরত উমর তাকে থামানোর জন্য চাইলেন, কোনোভাবেই থামাতে পারেন না। এবার তার গালের মধ্যে একটা থাপ্পড় বসায়া দিলেন। হযরত আবু যর এবার গতি পাল্টালেন, আল্লাহর হাবিবের দরবারে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আপনি যে হাদিস বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমি এই হাদিস বর্ণনা করতেছিলাম, উমর আমাকে বাধা দিয়েছিল, বাধা মানি নাই, এই জন্য আমাকে থাপ্পড় দিয়েছে। পরক্ষণেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিবকে বললেন, হুজুর এই হাদিসটা কি ঠিক? হ্যাঁ ঠিক আছে। হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বক্তব্য নাই, তবে এই হাদিসটা বেশি মানুষকে না জানানো ভালো, ওপেন আলোচনা না করা উচিত, কারণ কিছু কিছু মানুষ বলবে কালেমা পড়ব আর জান্নাতে চলে যাব। কিন্তু অপরদিকে রয়েছে আল্লাহর হাবিব বলেছেন, যার অন্তরে জর্রা মাত্র কিবির আছে সেও জাহান্নামের মধ্যে যাবে। অর্থাৎ আল্লাহর হাবিব যখন দয়ার শানের মধ্যে থাকতেন তখন সহজ সহজ কথা বলতেন, আবার যখন কঠোরতার শানে থাকতেন তখন তিনি কঠিন কথা বলতেন। আবার ভাইয়েরা, মূল কথা হলো ঈমানদার যারা ঈমান আইনা বইসা থাকলে চলবে না, নেক আমল করতে হবে, অন্যথায় জাহান্নামে যাইতে হবে, লক্ষ কোটি বছর পর্যন্ত জ্বলতে হবে। তবে এক সময় ঈমান থাকার কারণে তাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। সে কাফেরদের আয়াত আর মুমিনদের আয়াতের মধ্যে পেঁচ লাগাইয়া দিছে, কারণ ভার্সিটির মাল, ভার্সিটিতে কয়েকটা হাদিসের অনুবাদ পড়ায়, কয়েকটা কোরআনের আয়াতের অনুবাদ তাফসীর পড়ায়, এটা দেখে যদি মনে করে সব শিখে পালাইছি, তাহলে ওরা হলো ব্যাঙের মতো, ব্যাঙ কূপের মধ্যে থাইকা মনে করে এর চেয়ে বড় সাগর মনে হয় নাই। আচ্ছা, কুয়া কি সাগর? কুয়া কিন্তু সাগর নয়। আবার ভাইয়েরা, আমি বলতেছিলাম, দুনিয়ার ব্যবসার জন্য দ্বিতীয় নাম্বার প্রয়োজন পুঁজি। পুঁজি ছাড়া ব্যবসা করা যায় না। আখেরাতের ব্যবসার জন্য দ্বিতীয় নাম্বার প্রয়োজন হলো পুঁজি, আর সেই পুঁজির নাম হলো ঈমান। দুনিয়ার ব্যবসার জন্য তৃতীয় নাম্বার দরকার। মাঝে মাঝে বড় ব্যবসায়ী যারা আছে, অভিজ্ঞ ব্যবসায়ী যারা আছে, তাদের কাছে যায়া পরামর্শ নেয়। আবার ভাইয়েরা, নতুন ব্যবসা দিয়েছে, পুরান ব্যবসায়ীর কাছে পরামর্শ চায় কি চায় না? আবার ভাইয়েরা, আখেরাতের ব্যবসার জন্যও, দুনিয়ার ব্যবসার জন্য যেমন নতুন ব্যবসায়ী যায়া বড় ব্যবসায়ীর কাছে, অভিজ্ঞ ব্যবসায়ীর কাছে যায়, তার সংসর্গ অর্জন করে, আখেরাতের ব্যবসার জন্য ভালো মানুষের সংসর্গ অর্জন করতে হবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই ভালো মানুষের কাছে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়া বলেছেন, হে ইমানদারেরা, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় অর্জন করো, আর তোমরা আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। আল্লাহওয়ালাদের সাথী হও, তাহলে তোমরা আখেরাতের ব্যবসায় সফলতা অর্জন করতে হবে। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে ভালো ব্যবসায়ী তাতে তার সম্পর্ক থাকলে তার ব্যবসা ভালো হয়। আখেরাতের ব্যবসার জন্য আপনি মনে করেছেন খারাপ ব্যবসায়ীর সাথে, খারাপ মানুষের সাথে চইলা আখেরাতে মুক্তি পেয়ে যাবেন না। আল্লাহওয়ালাদের কাছে মাঝে মাঝে যেতে হবে, তাদের সংসর্গে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, আমল করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহওয়ালাদের কাছে যেতে হয়।